প্রিয় দশক শ্রোতা বন্ধুরা আমরা যে মিসাইল গুলা সেটিং করতে দেখেছি এটি ভারত মহাদেশে এবং পাকিস্তানের ভারত মনে করে যে তাদের রাষ্ট্র অনেক বড় তাদের সাথে কেউই পাবে না এবং পারবে না ভারত কিন্তু মহাসাগরের ভিতরে তাদের মহরা শুরু করে দিছে প্রস্তুত না মুসলমান প্রস্তুত না যুদ্ধ যে কোনো মুহূর্তে শুরু হয়ে যেতে পারে এই যুদ্ধ যদি শুরু হয়ে যায় পারমাণবিক অস্ত্রের যুদ্ধ এই পারমাণবিক অস্ত্র যেখানে ব্যবহার করা হবে ওই রাষ্ট্রটাই ধ্বংসের মুখে পড়ে যাবে ইহুদিবাদীরা নরেন্দ্র মোদি ভারতের পেট সিডিং যে রকমের পরিকল্পনা করছে ইহুদিবাদী ইসরাইলের মতো তা দেখে মানুষ কিন্তু বুঝে ফেলছে ইতিমধ্যে যে তারা পারমাণিক অস্ত্র দিয়ে যুদ্ধের মহারাজ শুরু করেছে আসলে এটি কি কার্যকারী হবে যদি ভারত নিজের পায়ে নিয়ে কুরল মারার জন্য যুদ্ধটি চালু রাখে এবং শুরু করে দেয় তখন কিন্তু তাদের এহুদি কোনো অস্তিত্বই থাকবে না গবেষণা উঠিয়াইছে যে ভারতের প্রধানমন্ত্রী যেরকমের জুলুম অত্যাচার শুরু করছে ইহুদিবাদী নেতানিও ইসরায়েলের মতো শুরু করেছে তবে নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই সাপ ছাপ যে এটি কিন্তু ফিলিস্তিন না এটি ফিলিস্তিনের মানুষ ভাববেন না ফিলিস্তিনের মানুষ নরম দুর্বল এটি মুসলিম কান্ট্রি তোদের মতো পারমাণিক অস্ত্রের সেই মুসলিম কান্ট্রি যদি এই পারমাণিক অস্ত্র তোদের উপর ব্যবহার করি তদের এমন কোনো আকাশ প্রতিরোধ নাই যে তা ওখান থেকে ধ্বংস করবে নরেন্দ্র মোদী যে করিপল্পনা পরিকল্পনা করছে পাকিস্তানের সাথে কিন্তু যুদ্ধটা মাত্র সময়ের অপেক্ষা ইতিমধ্যে তারা পারমাণবিক ঘাটির ভিতরে পরীক্ষা চালানো শুরু করেছে ইহুদিবাদীরা প্রতিটা মুসলিমকে তারা ধ্বংস করতে চায় কাশ্মীরের ভিতরে সমস্ত নাটকের তালবাহানা এই নরেন্দ্র মোদী কসাই একটি সরকারছে সাইতি আছে পুরো কাশ্মীর মুসলমান ধ্বংস করার জন্য পরিকল্পনা করছে এবং মিসাইল এবং বাহিনী যুদ্ধের ট্যাংমে সেখানে মজুদ করে রেখেছে এই সমস্ত পারমাণবিক অস্ত্র বানিয়ে রাখছে ইহুদিবাদীরা কিন্তু সাধারণ কোন মুসলিম রাষ্ট্র মনে করিয়েন না যে আপনাদের ভয় পায় পাকিস্তান কিন্তু পারমাণবিক অস্ত্র নিয়ে হাজির হয়ে গেছে পাকিস্তান আগে মারবে না নরেন্দ্র মদি তুমি বেশি বাড়াবাড়ি করতে আসো ইহুদিবাদী নরেন্দ্রের মদি আর কিছু দিয়ে না পারলেও পানি দিয়ে পারে ওরা পানি দিয়ে মারে ওরা এমন একটি ইহুদি গোষ্ঠী একটি কথা বলছিলেন অভিজিৎ সাল্লাহ সাল্লাম ইহুদিদের সাথে তোমরা কেউ বন্ধুত্ব পাতাইও না তাহলে তোমাদের উল্টো বাইল সবল মারবে এখন নরেন্দ্র মোদী ইহুদিবাদী সরকার আকাডা মন্ত্রী ওদের তো কোনোদিন কাটেও নাই কাটবেও না